অনেক আপুরাই আমার কাছে সবসময় জানতে চায় যে আমি আসলে শাড়িগুলো কোন পেজ থেকে নিয়ে থাকি বা আমার শাড়িগুলোর প্রাইস কত। আগেই বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট যেগুলো কিনি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এইখানে কিছু শাড়ি কিনছিলাম, এখন এটা মানে খুলে দেখিনি যে আমি মানে শাড়িগুলো যেটা অর্ডার করছিলাম ওইটা আমাকে দিছে কিনা। তো এইগুলো আমি দেখবো। মাঝে মধ্যে হয় কি, আমি যেটা অর্ডার করি ওইটা আসলে আমাকে দেয় না, অন্যটা আসে। তো যদি না আসে আমি কিন্তু স্ক্রিনে আপনাদেরকে দেখাবো যে আমি কী কী শাড়ি অর্ডার করছি। আমি এখন এগুলো খুলবো আর আমি খোলার সাথে সাথে বলবো যে আমি আসলে যে শাড়িগুলো পরি ওইগুলোর প্রাইস কীরকমের আর কোন পেজ থেকে নেই। প্রথমে হচ্ছে এই শাড়িটা আমার এর আগে পছন্দ হয়েছিল কয়েকবার, আমি নেইনি, ভাবছি যে আসলে নিয়ে তো আর কোনো লাভ নেই, এমনভাবে প্যাকিং করছে। আমি কিন্তু এই ফার্স্ট খুলতেছি, আমার মনে হয় ভালো হবে। বিসমিল্লাহ। হ্যাঁ, এটা এটা আমি যেটা অর্ডার করছিলাম ওইটাই দিছে। দেখি তো, এখানে অনেকগুলো শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়ি। আমি সবসময় নর্মাল শাড়িই পরি, কারণ এই নর্মাল শাড়িগুলোতেই আমাকে আমি মনে করি বেশি ভালো লাগে সিম্পল শাড়িগুলোর মধ্যে। আর এই শাড়িগুলোর প্রাইস কিন্তু খুবই কম থাকে। আমার এই শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন আপনারা। বাকি সবগুলি আপনাদেরকে দেখাই। এই যে একটা, এইটা অবশ্য আমি ক্যামেরায় যেমন দেখছিলাম ওই রকমের পাইনি, অন্য রকমের পাইছি। একটু দেখি আমাকে কোনটা ভালো লাগবে অবশ্যই বলবেন। যে দেখি, এটা প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকার কথা। এই যে এটা হচ্ছে ভিতরটা, এই শাড়ির ভিতরটা হচ্ছে এমন। আমি কিন্তু সবসময় সিম্পল জিনিস পরার চেষ্টা করি। আর আমার পরনে যে শাড়িটা আপনারা দেখতেছেন এটাও কিন্তু খুবই কম দামের একটা শাড়ি। তো অনেকে আমাকে বলে থাকেন আপনারা যে আপনি এত কম দামি শাড়ি পরেন, আপনার কি দামি শাড়ি নাই? আসলে আমার দামি শাড়িও আছে, কিন্তু আমি দামি শাড়িগুলো আমার হাজব্যান্ড আমাকে কিনে দেয়। আমি যখন কোনো কিছু কেনাকাটা করি তখন নর্মালের ভিতরে কেনাকাটা করি, খুব বেশি দামি কিছু কিনি না। মনে হয় যে যদি কম দামিতে আমাকে ভালো লাগে তাহলে আমি দামি জিনিসটা কেন কিনবো, আমার তো প্রয়োজন নেই। তবে দামি জিনিসগুলো আমার বর আমাকে সবসময় কিনে দেয়। এখানে হচ্ছে আর দুইটা, মানে মোট চারটা শাড়ি এখানে। এই যে দেখেন, এটা আমি কিন্তু একবারে এ কারণে আপনাদের সাথে বসছি কাটাকাটি না করে, যে দেখি যে আমি যেগুলো পছন্দ করছি ওইগুলোই আমাকে দিয়েছে কিনা। নর্মাল, যেটার জমিনটাও সুন্দর। তবে ক্যামেরায় যেটা দেখছিলাম আমি বাস্তবে তার থেকে একটু নর্মাল। সত্যি কথা যেটা, ক্যামেরায় অনেক বেশি ফোকাস করছিল, অনেক বেশি সুন্দর লাগছিল, বাস্তবে অতটা আমার কাছে ভালো লাগে না। তবে আমার মনে হয় যে শাড়িগুলো পরলে আমাকে বেশি ভালো লাগবে। এই যে আমার চারটা শাড়ি, এগুলো কিন্তু খুবই কম দামি শাড়ি। যেহেতু আমি ভিডিও করি সবসময়, মাঝে মাঝে কাপড় পরে ভিডিও করতে হয়, অত দামি শাড়ি সবসময় ক্যারি করা সম্ভব না। এজন্য আমি নর্মাল যা থাকে ওইগুলোই পরার চেষ্টা করি। এই যে হয়েছে, চারটা শাড়ি, এই যে বলেন তো এখন, এই যে চারটা শাড়ি, এই যে দেখেন এখন কোনটা আমাকে বেশি ভালো লাগে বলেন তো? আমার মনে হয় যে সবগুলো পরলেই আশা করি অনেক সুন্দর লাগবে। তো যারা আমাকে সবসময় বলে থাকেন যে আপনি সবসময় কম দামি শাড়ি পরেন, তাদের উদ্দেশ্যে একটাই কথাই বলবো, যদি আমাকে তিনশো টাকা দামের শাড়িতে অনেক বেশি সুন্দর লাগে তাহলে আমি কেন দামি শাড়ি পরতে যাব? আর সরি, শাড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। নর্মাল শাড়ি পরলে আশা করি আমাকে অনেক ভালো লাগবে। তবে কোনটায় আমাকে বেশি ভালো লাগবে আপনারা কমেন্টস করবেন। নেক্সট ভিডিওতে আমি সেটা পরে আপনাদের জন্য ভিডিও ক্রিয়েট করব। সবাই ভালো থাকবেন।